আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গাইস, আমরা ঈদের পরে বেড়াতে গেছিলাম সুন্দরবনের কাছে একটা রেস্টুরেন্টে। আমার গ্রামের বাড়ি যেহেতু সুন্দরবনের কাছেই, তোমরা সবাই জানো যে আমার গ্রামের বাড়ি কয়রাতে, আর কয়রার খুব নিকটে কিন্তু সুন্দরবন। এটা হচ্ছে কাটকাটা, আর এইখানের নামই হচ্ছে কাটকাটা। আর এই কাটকাটার পাড়ে একটা নতুন রেস্টুরেন্ট তৈরি হয়েছে। রেস্টুরেন্টটা হচ্ছে সকল প্রকার চাইনিজ খাবারের থেকে শুরু করে গ্রামের যত খাবার আছে শুটকিও পাওয়া যায়। আর সেখানেই আজকে আমরা যাব। গাইস, ভিডিওটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার ভাব, কারণ হচ্ছে আমরা মাগরিবের পরে বের হয়েছিলাম, আর ফোনের ক্যামেরার যে ব্রাইটনেস ছিল সেটা পুরোপুরি দেওয়ার পরেও কিন্তু ভিডিওটা এর থেকে বেশি ফর্সা হয়নি, কারণ বাইরে অন্ধকার মতো হয়ে গেছিলো, হালকা হালকা দেখা যাচ্ছিলো। আর যেহেতু মাগরিবের পরেই, এখন গরমের সময় মোটামুটি বাইরে বাতাসও আছে ভালো। আর আমার সাথে দুই মেয়ে ছিল, আমার ননদের মেয়ে আর খালা শাশুড়ির মেয়ে। ওরা একটু চাচ্ছিল যে পাড় দিয়ে ঘুরে আসবে, এজন্য আমরা প্রথমে ছবি তুলে নিলাম, তারপরে হচ্ছে ওরা নিচে গেল ঘুরতে। ওরা আসা পর্যন্ত আমরা দুইজন উপরে একটু ছবি তুলছিলাম, আর ততক্ষণে ওরা ঘুরেও আসলো। এই যে দেখো, তোমাদের আকাশের চাঁদটাও দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টের কাছেই, আর এর পথটাই একবারেই পুরো অন্ধকার ছিল, কারণ রেস্টুরেন্টে যে আলোটা ছিল ওইটা চমক দেওয়ার জন্য বাইরের পথে কোনো আলো দেওয়া হয়নি। আর এখান দিয়ে মানুষ যাতায়াত করছিল, কিন্তু দেখা যাচ্ছিল, যেহেতু ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না। এই যে একটা ছবি তুলে দেখ, নদীতে ঘুরতে যাওয়ার জন্য এখানে বোটও রাখা হয়েছিল অনেকগুলো। যেহেতু সন্ধ্যা হয়েছিল তাই আমরা যাইনি। পরে এই যে রেস্টুরেন্টের ভিতরে গেলাম, আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু তেরো জন ছিলাম, তেরো জন। আর একটা বড় টেবিল আমাদেরকে দেওয়া হয়েছিল। আমরা একটু চাপাচাপি করে বসছি, কারণ রেস্টুরেন্টের মধ্যে অনেক ভিড় ছিল। আমরাই যদি পুরোটা দখল করে নেই তাহলে বাইরের মানুষ আর কোথায় বসবে। যাই হোক, আমরা সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম, ততক্ষণে খাবার রেডি করে দিল। ওখানে আমরা চটপটি আর মোগলাই খাইছিলাম, কারণ অনেকগুলো মানুষ যেহেতু ছিলাম সবার পছন্দ এক এক রকম, কিন্তু চটপটি আর মোগলাইটা ছিল সবার পছন্দের, আর সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা নয়টার মধ্যে বাসায় চলে আসছিলাম, কারণ আমাদের সাথে বাচ্চারাও ছিল। যাই হোক গাইস, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর আজকে এই পর্যন্ত রাখছি, আসবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।